প্রত্যেক মেলারই নিজস্ব একটা চিত্র আছে। প্রত্যেকটা মেলাই যেন এক একটা চলমান ছবি। তালডাংরার হাড়মাসড়ার শতাব্দী প্রাচীন নাগরদোলাও যেন তার ব্যতিক্রম নয়। দীর্ঘ ধারাবাহিকতা মেনে চলতি বছরে বাংলা চারই মাঘ শুক্রবার থেকে শুরু হয়েছে হাড়মাসড়ার জেমুয়া মাঠে তিন দিনের নাগরদোলা। এই মেলাকে ঘিরে মানুষের উন্মাদনা তুঙ্গে, প্রায় প্রতিটি দোকানেই উপচে পড়া ভিড়। মেলায় উপস্থিত বিশিষ্ট সমাজসেবী শেখ বাপি বলেন,
পশ্চিম তালডাংরা এলাকার মানুষের অত্যন্ত প্রিয় হাড়মাসড়া নাগরদোলা। এই মেলা ঠিক কত বছরের পুরাতন আমার জানা নেই, তবে আট থেকে আশি প্রত্যেকের কাছে এই মেলা অত্যন্ত আবেগের ও প্রিয়। এই মেলার পরিধি আগের থেকে এখন অনেকটা বেড়েছে। একমাত্র এই মেলাতেই মিলবে হাবলার মুচমুচে জিলাপি, গুড়ার মুখরোচক ঘুগনি, শ্রীকান্তর টাটকা তেলে ভাজা চপ, বেগুনি ও বিড়িডাঙ্গের টাটকা শাকসবজি। তাহলে আর দেরি কেন? আপনারাও চলে আসুন আমাদের সকলের প্রিয় হাড়মাসড়া নাগরদোলা।
মেলা চলবে আগামী রবিবার পর্যন্ত। নিখাদ গ্রামীণ মেলার স্বাদ নিতে চান? তাহলে আর দেরি নয়। শীতের রোদ গায়ে মেখে আপনার গন্তব্য হোক হাড়মাসড়া লক্ষ্মীসাগর রাস্তার পাশেই জেমুয়ার মাঠ। এখানেই মেলা বসেছে যে। Bureau report, Dakshin Bankura Darpan, Taldangra.